আল্লাপাকর বলে আলামিন এই উন্মতের মৃত্যুর কষ্ট হবে কিন্তু সুসংবাদ হচ্ছে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নাচ তেমটা মৃত্যুর মুহূর্তে ইমানদারের চোখের সামনে ধরবে ইমানদার আর জান্নাতের নাচ দেখে মৃত্যুর কষ্টের কথা বলে যাবে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে এই জন্য মৃত্যুটা একটা ক্যামত ছোটোখাটো বিইয়াউমিল আল্লাপা কেয়ামতের কসম কেয়ামত সাধারণ কোনো জিনিস না মসজিদ ভেঙে যাবে দশতলা বিল্ডিং ভেঙে যাবে ঘরবাড়ি ভেঙে যাবে আসমান ভেঙে যাবে পাহাড় ভেঙে যাবে সমুদ্র উত্থান শুরু হয়ে যাবে সূর্যের আলো চলে যাবে সূর্য চূর্ণ বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশের বিশাল বিশাল গ্রহগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এটা কি কোনো সাধারণ কথা ভূমিকম্প হইলে একটা এলাকার অস্তিত্ব থাকে না আর তাম বিশ্বটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এটা কোনো সাধারণ খবর না সাধারণ কোনো ব্যাপার না এই জন্য তিরিশ নাম্বার পাড়ার প্রথম সোরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মোখতালি কাল্লা কাল্লাসায়া আলামুন আলামন আমার আল্লাহ ডাক দিয়া বলেন ও মানুষেরা শুনিয়া নাও সবচেয়ে বড় খবর হচ্ছে তেমতের খবর সবচেয়ে বড় খবর হচ্ছে আসমান ভেঙ্গে যাবে জমিন তামার হয়ে যাবে সূর্য চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আমার আল্লাহ ডাক দিয়া বলেন পাহাড়গুলি রুয়ের মতো উঠতে থাকবে সমুদ্রের রুত্তাল শুরু যাবে মানুষ বলবে কি হয়েছে ও জমিন তুমি এমন করতেছ কেন ও পাহাড় তুমি এমন করতেছ কেন কি হয়েছে তোমার এবার মাটি ডাক দিয়া বলবে ও মানুষ তুমি যে গুণা করেছ তুমি জমিনের উপর যা করেছ রাতের বেলা যা করেছ দিনের বেলা যা করেছ আমি জমিন সব কিছু আমার আল্লাহর কাছে বলে দিব দেতো আখবারহা বিআন্না রাব্বাকা আউহানাহা জমিন বলবে ও আল্লাহ আমার উপরে বান্দা এই গুনা করেছে কেউ জানে না আমি জমিন জানি আসমান জমিন সব কিছু খবর জানেন জমিন সব কিছু খবর মানুষের গুনার খবরগুলি আল্লাহর কাছে বলে দিবেন আউযুবিল্লাহ এই জবান বন্ধ হয়ে যাবে আজকে জবান দিয়ে আমরা সত্যকে মিথ্যা বানাই ঠিক কি মিথ্যাকে সত্য বানাই সত্যকে মিথ্যা বানাই আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন হে মুখ তুমি বন্ধ থাকো মুখের মধ্যে আমার আল্লাহ তালা লাগিয়ে দিবেন আর হাত সাক্ষী দিবে মানুষের পা সাক্ষী দিবে মানুষের কান সাক্ষী দিবে মানুষের অঙ্গ প্রতঙ্গ সাক্ষী দিবে আমার আল্লাহ সুরাইয়া সিনের মধ্যে ডাক দেয়া বলেন اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد ارجلهم بما كانوا يكسبون

অনেক সময় অনেক অনেক জায়গায় দেখা যায় কুদরতের খেলা আমার আল্লাহ দেখান অনেক সময় দেখা যায় মানুষের চোখ পেটের মধ্যে আসে না নাই অনেক সময় দেখা যায় হাতের মধ্যে আসে না নাই আল্লাহ দেখান ও মানুষ গরুকেও আমি চোখ বিভিন্ন জায়গায় দিতে পারি নাক বিভিন্ন জায়গায় দিতে পারি আমি একটা মানুষের দুইটা চোখ দিতে পারি আমি একটা মানুষের চারটা চোখ দিতে পারি আমি একটা মানুষের হাতের মধ্যে আঙ্গুল বেশি দিতে পারি আমি একটা মানুষের মুখ সামনের দিকে দিতে পারি একটা মানুষের মুখ পিছনের দিকে দিতে পারি ঠিক কি না আবার দুইটা মানুষকে একত্রে সৃষ্টি করে আমি আল্লাহ আল্লাপর একটা প্যাট দিয়া আমি আল্লাহ আলামিন দুইটা মুখে কথা বলাইতে পারি আমি আল্লাহ পাকরব বলালিন মাঝে মাঝে দেখাই আমি যে কুদ্রত বলা আমি যে এত শক্তিবান আমি মাঝে মধ্যে তোমাদেরকে দেখানোর জন্য আমি আল্লাহ কুদ্রতের প্রকাশ করে দেখাই পারে কদ রি বরকাম আন্ত হাসবি আন্তর্বি সোল জাল অল কদ রতদারি বরকাম আন্ত হাসবি আন্তর্বি জোল জলি গাদার বহর হালে তোহি মেরান গাদার জোরে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু ক্ষমতার মালিক কে সব কিছু পালন কে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন ও মানুষ শুনিয় নাও العالمين تام تركص خيلا لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أبن أي نفس القصاب جي نفسه যেই নফস তিরস্কার করে যেই নশ্মই কথা বলে হে নফস তুই দুনিয়ার জন্য পাগল আমি কিন্তু দুনিয়ার জন্য পাগল না ওই নফসের কসম যেই নফস আমার আল্লাহর জন্য শয়তানকে তিরস্কার করে খারাপ অবস্থায়ও নফসকে গালি দেয় ভালো অবস্থায়ও নফসকে গালি দেয় ঠিক কিনা ওয়ালা উ কাসিম বিল নাফসি লাওামা আইহসাবুল ইনসানাল আননা জামাআ ইয়া মানুষ কি মনে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তাকে আমি একত্রিত করতে পারব না হাড়টিকে একত্রিত করতে পারব না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাড়টিকে একত্রিত করতে পারব গস্তকে একত্রিত করতে পারব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে একত্রিত করে পূর্ণ মানুষ সুপে

আমার আল্লাহ ডাক দিয়া বলেন মানুষের হাতের যেই ফিঙ্গার প্রিন্ট এটা যদি মানুষ চিন্তা করে আমি আল্লাহকে পাওয়া তার জন্য সহজ হয়ে যাবে আমি যে আল্লাহ পাক রব্বুল আমিন কত পুত্র তোলা কত শক্তিশালী একজন ফিঙ্গার প্রিনের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন মিলে না ঠিক কিনা কারণ আমার আল্লাহ এই সুরার মধ্যে ডাক দেওয়া বলেন বালা কদিন আলু সানা আমি আল্লাহ রব্বুল আলামিন সক্ষম প্রত্যেকটা মানুষের ফিন তৈরি করে আলাদা আলাদা তৈরি করে মানুষকে চিহ্নিত করা এটা আমি আল্লাহর পক্ষেই সম্ভব আমি আল্লাহ কেমন কুত্রতের মালিক এই ফিঙ্গার ফিনের কথা চিন্তা করলেই তোমরা বুঝতে পারবা আল্লাহ ডাক দিয়া বলেন আহমাদ শরীফের হাদিস নবী বলেন ছয় জিনিস আগা আসার আগে তোমরা তোমাদের মৃত্যু কামনা করো আল্লাহ আকবার। আগে তোমরা বলো আল্লাহ আমাদের মৃত্যু দান করো আমরা এই দুনিয়ায় বাঁচতে চাই না এই দুনিয়ায় থাকতে চাই না এই দুনিয়ায় থাকার চেয়ে মরা ভালো এটা দুনিয়ার কোনো কারণে বলা যায় হবে না মুসিবতের কারণে বলা যায় হবে না অনেক সময় দেখা যায় একটা মুসিবত আসলে সন্তান মারা গেলে মানুষ বলে আল্লাহ এত বিপদ দেও না আমাকে মৃত্যু বরণ করার তৌফিক দেও আমাকে মৃত্যু দিয়ে দাও এটা কামনা করা যাবে না কিন্তু দিনের জন্য ইসলামের জন্য নবীজে বলেছেন ছয়টা কারণে মৃত্যু কামনা করা যাবে সুবাহান মৃত্যু কামনা করতে পারবেন ইসলামের জন্য জন্য মৃত্যু কামনা করতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের দিন চিন্তা করার জন্য আপনি মৃত্যু কামনা করলে এই মৃত্যুটা যদি হয়ে যায় আপনি শাহাদাতের মর্যাদা পাবেন আর যদি মৃত্যুবরণ না করেন আপনি গাজীর মর্যাদা পাবেন সুবাহান আল্লাহ আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিন মৃত্যুর সময় নিজের সন্তানের কথা চিন্তা করেন নাই করেছেন ফাতেমার কথা বলেন নাই অথচ নবীজি ফাতেমাকে এত ভালোবাসতেন এত মহাব্বত করতেন আমার আপনার নবী হাসান হোসেনকে কে এতো করতেন এত ভালোবাসতেন হাসান হুসেন নামাজের মধ্যে বিশ্বনবীর উপর উঠে বসে আছেন বিশ্বনবী উঠতে চান আমার আল্লাহ জিব্রেলকে পাঠাইয়া দিয়া খবর দিয়েছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা উহি নাজিল করেছেন হে আমার বন্ধু আপনার শেষদার থেকে ওঠার দরকার নাই হাসান হুসাইন যখন নামবে তখন আপনি শেষদার থেকে উঠবেন আমার আপনার নবী হাসান হুসেনকে এতো মোহাবত করতেন এত ভালোবাসতেন এত মোহাবত করার পরেও হজরতে হাসান হুসেন রহমতুল্লাহিয়ালের কথা বললেন না হাসান হুসেন রাত আল্লাহ কথা বললেন না হজরতে ফাতেমার কথা বললেন না কোনো সাহবা ইক্রমের কথা বললেন না আল্লাহ নবী বললেন ও জিব্রাইল একটু যাও আল্লাহকে জিজ্ঞাসা কর আল্লাহকে গিয়া বলো আমার উম্মুককে কার কাছে রেখে যাব সমস্ত নবীরা চলে গেছে একটা নবী এসেছে আমি যে শেষ নবী আমি চলে যাব। আমার এতিম উম্মুককে আমি কার কাছে রেখে যাব সুবাহান আল্লাহ নবী কোন সময় আমাদের কথা চিন্তা করেছেন শেষ মুহূর্তে কিন্তু নবীকে আমরা ভালোবাসি না ঠিক কিনা নবীর মহাব্বত আমাদের অন্তরে নাই অথচ নবী শেষ মুহূর্তে শেষ মুহূর্ত পর্যন্ত উম্মতের কথা বলেছেন ফাতেমার কথা বলেন নাই হাসান হুসাইনের কথা বলেন নাই আমার আপনার কথা চিন্তা করেছেন উম্মতের কথা চিন্তা করেছেন কপাল পোড়া উম্মত নবীকে ভালোবাসতে পারি না নবীর মহাব্বত অন্তরে নাই আল্লাহ নবীর উপর দুরুত করলে লাভ আসে না নাই জিব্রাইলকে বললেন জিব্রাইল যাও কে বললেন তুমি একটু অপেক্ষা জিব্রাইল আল্লাহর কাছ থেকে আসার আগ পর্যন্ত জিব্রাইল কে বললেন ও জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি যাও আল্লাহকে গিয়া জিজ্ঞাসা করো আমি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করব আমি যে এই দুনিয়া ছেড়ে চলে যাব আমার উম্মতের কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন ও জিবরাইল যাও যাও আমার বন্ধুকে গিয়ে বলো টেনশন করার কোনো কারণ নাই আপনার উম্মতের জিম্মাদার শা আপনার উন্মতের জিম্মাদার আমি আল্লাহ নিয়ে নিলাম আমার পাক রব্বুল আলামিন জানায় দিলেন আপনার উম্মতের মৃত্যুর কষ্ট হবে ঠিক আমি আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরাস্তার মাধ্যমে জান্নাতের সিনারিটা উঠাইয়া দিব জান্নাতের সিনারি দেখে নাচ দেখে মৃত্যুর কষ্টের কথা বলে যাবে সুবাহান আল্লাহ